কারণে যদি কোনো টেকনিশিয়ানের কাছে যায়, তা সেও যদি না জানে, তাহলে আপনার বাইকটা কিভাবে সমাধান করবে? এজন্যই আমার এই রিভিউগুলো দেওয়া, যে আপনারা দেখে আপনারা জেনে তারপর যদি কোনো টেকনিশিয়ানের কাছে যান যে ভাই আমার এইটাই এই সমস্যা, এটা আপনি। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা থাকছে Honda SP 125 PGMFI এই বাইকটির Fuel Pump, এই যেই ফুয়েল পাম্পে আপনার ইনজেক্টরে তেল পৌঁছে দেয়, এই ফুয়েল পাম্পের ভিতরে একটা ফিল্টার থাকে। এই ফিল্টারটা অনেক সময় ময়লা পড়ে যায়, ময়লা পড়ে জ্যাম হয়ে যায়। এটা 10,000 অথবা 8,000-এর ভিতরে ক্লিন করতে হয়। যদি ক্লিন না করেন তাহলে চেঞ্জ করে দিবেন, দুইটা একটা করতে হবে। যদি না করেন সেক্ষেত্রে আমি ফিল্টারটা যে দেখতেছেন, যে ফিল্টারটা, এই ফিল্টারটা আপনি যদি থাকে তাহলে চেঞ্জ করে দেবেন, তা নয় কি করবেন, ক্লিন করে নেবেন, ঠিক আছে? তা এই ফিল্টারটা আপনি কোম্পানি মানে শোরুমেই পাবেন, শোরুমেই আছে। আর অবশ্যই ফুয়েলটা সঠিকটা ফুয়েল নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় আমার পাশে থাকেন আর ভিডিওটা শেয়ার করেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। এখন আমরা আমার যে গ্রাহক ওনার সাথে কথা বলবো যে উনি কি বলে, ওনার কি কি সমস্যা, এটা আপনারা অবশ্যই শুনবেন। এবং কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনার যে বাইকটা কি প্রবলেম, আপনি যে সার্ভিস করাইতেছেন, সার্ভিসের সমস্যাগুলো একটু বলেন তো আমার।
আমার এই ফুয়েল পাম্পের হলো সমস্যা যে গাড়ি 1-2 গিয়ারে থাকলে আপনার পিক আপ দিলে পিক আপ সাইডে সাইডে নেয়, ফলস করে, মানে
মানে ফলস করে, তারপর মানে হিটিং ইস্যুটাও বেড়ে যায়, যে তারপরে স্মুথ চলে না।
হিটিং ইস্যু বেড়ে যায়, স্মুথ চলে না।
আচ্ছা, আর কি প্রবলেম আছে যে গাড়িতে আর কোনো সমস্যা আছে কিনা?
আর আরেকটা সমস্যা দেখতেছি হলো ট্যাঙ্কির ভিতরে জং আসতেছে।
জং চলে আসছে তাই ফুয়েল ট্যাঙ্কের ভিতরে।
হ্যাঁ,
আপনার যে এই সমস্যাটা হয়েছে তা এটা কি জন্য হয়েছে আপনি কি বলতে পারবেন?
এটা হয়তো তেলের সমস্যার কারণে হইতে পারে, বা পাম্পের কোনো মানে ফিল্টারে কোনো ঝামেলা থাকতে পারে যে ফিল্টার পরিষ্কার করা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা, এটা কিন্তু উনি জানে না। এটা না জানার কারণে যদি কোনো টেকনিশিয়ানের কাছে যায়, তা সেও যদি না জানে, তাহলে আপনার বাইকটা কিভাবে সমাধান করবে? এজন্যই আমার এই রিভিউগুলো দেওয়া, যে আপনারা দেখে আপনারা জেনে তারপর যদি কোনো টেকনিশিয়ানের কাছে যান যে ভাই আমার এইটাই এই সমস্যা, এটা আপনি ক্লিন করে দেন, ঠিক আছে, তাহলে সহজে সমস্যাটা সমাধান হয়ে গেল। আপনিও কিন্তু জানতে পারলেন, তাহলে আপনার সাথে কিন্তু 2 নম্বরে 3 নম্বরে করতে পারলেন।
হুন্ডার যে সার্ভিস পয়েন্টগুলো আছে সেখানে গেলেই দক্ষ টেকনিশিয়ান পাওয়া যাবে।
হ্যাঁ,
আর আদার্স যে ইগুলো আছে ওইগুলো হয়তো তারা দক্ষ না, এই বিষয়ে জানে না। যারা আছে সেল পয়েন্টে আছে তারাই হলো দক্ষ টেকনিশিয়ান, বা খুলনার ভিতরে যারা আছে ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের কাছে আসলে ভাই অনেক দক্ষ।
আচ্ছা, হ্যাঁ, এখন কথা হয়েছে আমি দক্ষ কিনা জানি না, কিন্তু আমি যতটা মানে শিখছি ওটুক মন দিয়ে করার চেষ্টা করি, যেন একটা বাইকার্স ভালো থাকে। একটা লাখ টাকা দিয়ে বাইক কিনা, সে তার যদি হ্যারাসমেন্ট হতে হয় তাহলে ওনার এর কষ্টের পরে আর কোনো কষ্ট নেই, আমি মনে করি যেটা। কেন এরাও কিন্তু গার্লফ্রেন্ডের মতন ভালোবাসে, ঠিক আছে, বাইকটাকেও কিন্তু গার্লফ্রেন্ডের মতন ভালোবাসে। যাই হোক, আপনারা অবশ্যই সঠিক জিনিসটা বুঝবেন এবং জানবেন। আর যদি কোনো জায়গায় বেজে যান, মানে বুঝতেছেন না, অবশ্যই আমারে কমেন্ট করবেন। আর কমেন্ট করলে আমি 100% আপনাকে রিপ্লাই দেবো, ঠিক আছে। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং